আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা যতই বলুক যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগের মূলোৎপাটন করতে হবে সে উপরে ফেলতে হবে আমরা দেখছি যে শেষ সেই আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে এক ধরনের ভরসা তাদের মধ্যে সৃষ্টি হয়েছে এবং নতুন করে যে আলোচনা তুঙ্গে উঠেছে বিতর্কের সৃষ্টি করেছে তা হচ্ছে আওয়ামী লীগের সময় সিটি কর্পোরেশন এলাকাগুলোতে যে কাউন্সিলেরা নির্বাচিত হয়েছেন তাদের সমন্বয়ে যে গঠিত একটি কমিটি রয়েছে তাদের কাছে তাদের রাজনৈতিক দলের বিষয়ে একটা সহযোগিতা চাওয়া হয়েছে এবং এটি নিয়ে খোদ ছাত্র সমন্বয়কদের মধ্যে ফাটল দেখা দিয়েছে মতবিরোধ দেখা দিয়েছে আপনারা জানেন যে গত বুধবার ঢাকার জাতীয় প্রেস ক্লাবে একটি সমাবেশে আয়োজন করে বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশন এবং সেখানে আমন্ত্রিত অতিথি ছিলেন সাজিদ আলম এবং জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসরুদ্দিন পাটওয়ারি সরাসরি তাদের যে সহযোগিতা এবং যেই কাউন্সিলর এবং উপজেলা চেয়ারম্যানদেরকে অপসারণ করা হলো বর্তমান সরকারের সময় তাদের সহযোগিতা চাওয়া হলো এবং তাদেরকে পুনর্বাসনের জন্য বা তাদেরকে পুনর্বহলের জন্য সরকারের প্রতি আবেদন জানানো হলো গত আগস্টের সম্ভবত চব্বিশ পঁচিশ তারিখের দিকে আমরা জানি যে দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা চেয়ারম্যানদের অপসারণ করা হয়েছিল পরবর্তীতে গত ছাব্বিশে সেপ্টেম্বর এই অন্তর্বর্তী সরকার দেশের বারোটি সিটি কর্পোরেশন ও তিনশো বত্রিশটি পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করে কেন করেছিল আওয়ামী লীগের সময় যে বিতর্কিত নির্বাচন সেই নির্বাচনগুলোর মধ্য দিয়েই তো তারা নির্বাচিত হয়ে এসেছেন এবং সেই নির্বাচনগুলো কি অবস্থায় হয়েছিল বা কোন প্রক্রিয়ায় হয়েছিল আমি তো আমরা জানি এখন যদিও বলা হচ্ছে তার মধ্যে বিএনপি কিংবা জামাতের অনেক কাউন্সিলর রয়েছেন রয়েছেন কিন্তু তারা তো যদি বিএনপি কথা বলতে হয় নীতি নির্ধারণী পর্যায় থেকে তাদের প্রতি নির্দেশনা থাকা সত্ত্বেও যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা যাবে না তারপর তারা করেছিলেন এবং কেউ কেউ বিজয়ী হয়েছেন এই তো প্রক্রিয়া এই প্রক্রিয়ায় তো অন্য দলের যারা প্রার্থী ছিলেন তারা নির্বাচিত হয়েছেন কিন্তু সেই আওয়ামী লীগের অধীনে তুমুল বিতর্কিত নির্বাচনী ব্যবস্থার মধ্যে দিয়েই তো তারা জনপ্রতিনিধি হিসেবে নিজেদের আত্মপ্রকাশ ঘটিয়েছেন এটি নিয়ে সমানবদের মধ্যেও তুমুল বিরোধীতা শুরু হয়েছে আর এই প্রসঙ্গে সার্জে সালম এবং নাসরুদ্দিন পাটওয়ারি যে নাগরিক কমিটির রাজনৈতিক দল আসছে সেই জনগণের ম্যান্ডেট নিয়ে যারা কাউন্সিলার নির্বাচিত হয়েছেন তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক এই কথাটি বলেছেন সার্জে সালম এবং তিনি বলেছেন যে এর মধ্যে চলতে না স্থানীয় প্রশাসন তাদেরকে পুনর্বহল করা হোক এবং সেটা বলা হচ্ছে যে আমি আসিফ মাহুদকে বলে দেবো আসিফ মাহবুব মানে কি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা তাদের সহকর্মী সহযোদ্ধা সেই সহযোদ্ধার উদ্দেশ্যে তিনি বলছেন যে আমি আসিফ মাহমুদকে বলে দেব যেন তাদের পুনর্বহলের ব্যবস্থা করা হয় কি অদ্ভুত মানে সব নিজেরা নিজেরা সবকিছু করছে রাজনৈতিক দল গঠন করবে সেই প্রক্রিয়া তারা আওয়ামী লীগের সময় যারা নির্বাচিত হয়েছেন তাদের সহযোগিতা কামনা করছেন আবার যে অন্তর্বর্তী সরকার এই সব চেয়ারম্যান বা কাউন্সিলরদের অপসারণ করলো তাদেরকে আবার পুনর্বহলের জন্য আসিফ মাহমুদকে বলে দিচ্ছি যদি তারা বলছেন যে আওয়ামী লীগের যারা প্রার্থী ছিল বা নির্বাচিত হয়েছেন তাদের কথা তো বলা হচ্ছে না যেভাবেই হোক না কেন যে হোক না কেন তারা তো না তারা অংশ নিয়ে সেই বিএনপি নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে তো এইগুলো নিয়ে ছাত্র সমন্বয়কদের মধ্যে যেমন আরিফ সৈল নাগরিক কমিটির সদস্য সচিব তিনি বলছেন কাউন্সিলরদের সভায় শুধু বিএনপি জামাত সংশ্লিষ্ট কাউন্সিলররা ছিলেন এটা নিশ্চিত হওয়া গেছে কিন্তু তারা তো অনেকে নির্বাচনে গিয়ে বহিষ্কৃত হয়েছেন তাতে করে এই সভা ত্রুটিমুক্ত হয়ে যায় না যে নির্বাচন আওয়ামী লীগ আয়োজন করেছে সেই নির্বাচন এই কাউন্সিলরদের কোনো অধিকার নেই জনগণের ম্যান্ডেট দাবি করার বিএনপি জামাত যে দলই হোক না কেন এবং তিনি আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সাংগঠনিক আলাপ আলোচনা ও সিদ্ধান্ত ছাড়া ব্যক্তিগত উদ্যোগে রাজনীতি করা বন্ধ করতে হবে আর বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের অন্যতম নেতা

সেটা প্রকাট আকার ধারণ করছে আমরা জানি যে এই রাজনৈতিক দল গঠনের শুরু থেকে সমন্বয়দের মধ্যে এক ধরনের মতবিরোধ ছিল একটা অংশ বলছিল না তারা রাজনীতিতে যাবে না আর একটা অংশ রাজনীতির পথেই হেঁটেছে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া হেঁটেছে এবং সেটা আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং একইভাবে আমরা দেখেছি যে যখন জাতীয় পার্টি কার্যালয় ঘোষণা দিয়ে হামলা করা হলো ভাঙচুর করা হলো সেই জাতীয় পার্টি কার্যালয়

বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সমাজের বিভিন্ন বৈষম্য করা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা সবকিছু করতে চাইছে এটাও তো বৈষম্য যারা অপরাধী তাদের বিচার অবশ্যই হবে কিন্তু পুরো লাখো কোটি মানুষ সমর্থককে তারা একেবারে কণ্ঠাসা করে রাখবে রাস্তায় বেরোতে দেবে না এটি তো হতে পারে না এবং শেষ সেই আওয়ামী লীগের সময় নির্বাচিত কোনো কোনো জনপ্রতিনিধি তারা সহযোগিতা চাচ্ছে এবং আরো একটি গুরুত্বপূর্ণ কথা আমরা এটা উপর থেকে দেখছি যে রাজনৈতিক দল গঠনের জন্য তাদের সহযোগিতা চাওয়া হচ্ছে কিন্তু হঠাৎ করে এই কাউন্সিলরদের যে সমাবেশ এবং তার মধ্যে দিয়ে তারা অতিথি হয়ে তাদের সহযোগিতা আহ্বান এর মধ্যে আরো অন্য কিছু আছে কিনা সেটাও অনেকে বলছেন গুঞ্জন আকারে আমি যেহেতু আমার হাতে কোনো ধরনের প্রমাণ নেই আমি এই বিষয়ে আপাতত কোনো ধরনের কোনো মন্তব্য করতে চাচ্ছি না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে এবং সেই নিষেধাজ্ঞার আবেদনে প্রসিকিউটর বলেছেন যে শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছেন তার এই বিদ্বেষমূলক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বাংলাদেশের বিভিন্ন যে নিউজ এজেন্সি পত্রপত্রিকা টেলিভিশন নিউজ চ্যানেল এগুলাতে প্রচার করা যাবে না এটা আদেশ দিয়ে বলেছেন এবং সেই আদেশ কার্যকর করার জন্য বিটিআরসি এবং তথ্য মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন প্রিয়দর্শক তাহলে বিদ্বেষমূলক বক্তব্যটা কী এটা কিভাবে নির্ধারণ করবে এবং কিভাবে এটা প্রচারে নিষেধাজ্ঞা দেবে বিদ্বেষমূলক বক্তব্যের কিন্তু কোনো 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 নির্দিষ্ট সংজ্ঞা নাই নাই আমাদের এবং পৃথিবীর আইনে বক্তব্য বলে কিছু সংজ্ঞায়িত করা হয়নি এটার একটা চরিত্র বিশ্লেষণ করা হয়েছে যে কোন ব্যক্তি বক্তব্যটা দিচ্ছেন কিসের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন কোথায় বসে দিচ্ছেন সেই বক্তব্যের উদ্দেশ্য কি আমাদের দেশে রাষ্ট্রদ্রোহিতার সংজ্ঞা আছে সেখানে বলা আছে যে বাংলাদেশের বিরুদ্ধে যদি কেউ কিছু বলে সেটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সেগুলা হবে রাষ্ট্রবিরোধী বক্তব্য এবং তার বিরুদ্ধে কিন্তু বিচার করা যাবে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কিন্তু বিদ্বেষমূলক বক্তব্যের কোনো সংজ্ঞা যেহেতু নাই তাহলে শেখ হাসিনার কোন বক্তব্যটাকে বিদ্বেষমূলক বক্তব্য ধরা হবে তারা বলছে যে শেখ হাসিনা ভারতে বসে বলছে চট করে ঢুকে যাবে ইউনুস স্বৈরাচার ইউনুসের সরকার স্বৈরাচার এগুলো কি বিদ্বেষমূলক বক্তব্য কিনা শেখ হাসিনা বাংলাদেশের নাগরিক এবং এখন পর্যন্ত তিনি অফিসিয়ালি বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি যেকোনো সময়ই বাংলাদেশে ঢুকতে পারেন এখন তার বাংলাদেশে ঢুকার বক্তব্যটাকে যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার সামিল বলে মনে করেন তাহলে কি এটাকে বিদ্বেষমূলক বক্তব্য হিসাবে বিবেচনা করা যায় আর একটা কথা তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার ক্ষেত্রে বলা হয়েছে সেটা হলো যে তিনি ইউনুস সাহেবকে স্বৈরাচার বলেছেন ইউনুস সাহেবের সরকারকে স্বৈরাচারী সরকার বলেছেন